বাইশে অক্টোবর জাতীয় নিরাপদ সড়ক দিবস। এই দিনটিকে কেন্দ্র করে নারায়ণগঞ্জ জেলা প্রশাসন ও বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ বিআরটিএ নারায়ণগঞ্জ সার্কেল বিস্তারিত কর্মসূচি পালন করেছে।
নভেম্বরের মতো এবারেও জাতীয় নিরাপদ সড়ক দিবস সারা দেশে পালিত হচ্ছে। এরই ধারাবাহিকতায় নারায়ণগঞ্জেও আমরা জাতীয় নিরাপদ সড়ক দিবস পালন করতেছি। এবছরের প্রতিপাদ্য মানসম্মত হেলমেট ও নিরাপদ গতি, কমবে জীবন ও সম্পদের ক্ষতি। এই প্রতিপাদ্যকে সামনে রেখে আমরা এবারের জাতীয় নিরাপদ সড়ক দিবস অনুষ্ঠান।
সকাল এগারোটায় বর্ণাঢ্য র্যালির মধ্য দিয়ে কর্মসূচির সূচনা। র্যালিতে অংশ নেন জেলা প্রশাসক মোহাম্মদ জাহিদুল ইসলাম মিয়া, বিআরটিএর সহকারী পরিচালক মোহাম্মদ মাহবুবুর রহমান, প্রশাসনিক কর্মকর্তাগণ, বিআরটিএ কর্মকর্তাগণ, পরিবহন শ্রমিক নেতৃবৃন্দ ও পরিবহন চালক সহকারীবৃন্দ। বেলুন ও পায়রা উড়িয়ে দিবসটির উদ্বোধন করেন জেলা প্রশাসক। এবারের প্রতিপাদ্য বিষয় মানসম্মত হেলমেট ও নিরাপদ গতি, কমবে জীবন ও সম্পদের ক্ষতি। এ বিষয়ে র্যালি শেষে জেলা প্রশাসক বলেন,
নিরাপদ সড়ক দিবস দুই হাজার পঁচিশ উদযাপন উপলক্ষে আজকে এই বর্ণাঢ্য র‍্যালি এবং র‍্যালি পরবর্তীতে আমরা আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আপনারা জানেন যে এবারে এই নিরাপদ সড়ক দিবসের যে প্রতিপাদ্য, আমার কাছে মনে হয়েছে অত্যন্ত লাক্সই এবং টাইমলি একটি প্রতিপাদ্যের বিষয় উপস্থাপন করা হয়েছে, যেখানে বলা হয়েছে যে আমাদের যে হেলমেটগুলো আমরা ব্যবহার করি সেটি যেন মানসম্মত হয় এবং আরেকটি বিষয় হচ্ছে যে আমাদের যে গতি, গাড়ির যে গতি, সেখানে আপনারা জানেন একটি কথা বলা হয়ে থাকে যে kill your speed or speed will kill you. আমরা যদি গতিকে নিয়ন্ত্রণ করতে না পারি তাহলে আমরা আসলে জীবনের উপর আমাদের নিয়ন্ত্রণ হারিয়ে যায়। আপনারা জানেন ইতিমধ্যেই আমরা জেলা প্রশাসন নারায়ণগঞ্জের পক্ষ থেকে গ্রিন আমব্রেলা একটি কর্মসূচি গ্রহণ করেছি। সেই কর্মসূচির আওতায় আমরা এই আমাদের যত পাবলিক ট্রান্সপোর্ট যত আছে, বাস, ট্রাক, তাদেরকে আমরা প্রশিক্ষণের আওতায় নিয়ে এসেছি এবং তাদেরকে আমরা শুধু প্রশিক্ষণ প্রদান করছি না, তাদেরকে আমরা আইডেন্টিটি কার্ড দিচ্ছি এবং তাদেরকে আমরা পোশাক দিচ্ছি এবং তাদের জন্য আমরা হেলথ কার্ড করে দিচ্ছি, যাতে আমাদের সড়কে আমাদের নিরাপত্তা থাকে। এর পাশাপাশি আমরা প্রত্যেকটি ফুয়েল স্টেশন আছে সেখানে আমরা লিখে দিয়েছি নো হেলমেট নো ফুয়েল। আমরা কিন্তু আমরা এই হেলমেট যারা ব্যবহার করছে তাদেরকে অবশ্যই আমরা সাধুবাদ জানাই এবং তাদেরকে অনুরোধ করব আপনারা কোয়ালিটি সম্পন্ন হেলমেট ব্যবহার করবেন, কারণ হচ্ছে আপনার জীবনের মূল্য অনেক বেশি। আপনার এই সস্তা দামি কোনো হেলমেট ব্যবহার করে আপনি যদি দুর্ঘটনায় আক্রান্ত হন এবং সেখানে যদি ক্ষতি হয়ে যায়, তাহলে সেটি আপনি সারা জীবনের জন্য এই দায় আপনার কাছে থেকে যাবে। সুতরাং আপনি অবশ্যই কোয়ালিটি সম্পন্ন হেলমেট ব্যবহার করবেন। আমরাও আজকে সেই কোয়ালিটি সম্পন্ন হেলমেট আমরা যারা হেলমেট ব্যবহার করে না তাদের হাতে, তাদের মাথায় তুলে দিয়ে আমরা সেটি আমরা নিশ্চিত করার চেষ্টা করব। আমরা সারা বাংলাদেশের সবাইকে নিয়ে একটা নিরাপদ সড়ক এবং আমরা সবার, যেহেতু আমরা সড়কে সবাই চলাচল করি, আমরা সবাই আমাদেরকে বিভিন্ন জায়গায় মুভমেন্ট করতে হয়, সুতরাং আমরা আমাদের সবার সেফটি যাতে এনশিওর হয় সেই জন্য আমরা সকলে মিলে চেষ্টা করছি।
বারোটায় জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয় আলোচনা সভা। অতিরিক্ত জেলা প্রশাসক নীলুফা ইয়াসমিনের সভাপতিত্বে আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ জাহিদুল ইসলাম মিয়া। র্যালিতে অংশগ্রহণকারী সকলেই আলোচনা সভায় উপস্থিত ছিলেন। সভা শেষে জেলা প্রশাসকের গৃহীত পরিবহন সংশ্লিষ্ট সকলের সমন্বিত প্রকল্প গ্রিন আমব্রেলার আওতায় মোটরসাইকেল চালকদের হেলমেট ও পরিবহন শ্রমিকদের পোশাক উপহার দেন জেলা প্রশাসক। Report Shahjahan Chowdhury, N A N T V, Narayanganj.